I love Manali, we love Manali, hurray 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 hurray. রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং মানালি ভ্রমণের গল্প শুরু করা যাক।
মানালি থেকে বরফের সন্ধানে অটল টানেল অতিক্রম করে আমরা পৌঁছে গিয়েছিলাম লাহুল ও স্পিতি জেলায় অবস্থিত কোকসার ভিলেজ।
স্বপ্ন এখন আমার সত্যি, হিমাচল প্রদেশ ভ্রমণ আমার এখন সত্যি। आप लोग कहाँ से हो? राजकोट। केम छो मजामा, गुजरात का जय हो। मैं कोलकाता से हूँ, जय कोलकाता, जय वेस्ट बंगाल।
অটল টানেলের নর্থ পোর্টাল পার করে কোকসার ভিলেজ হয়ে এই রাস্তায় চলে গিয়েছে রোটাং পাস।
সাথে আমার আছে বাপ্পা ভাই, আমরা এখন আছি কোকসারে।
হিমাচলের এই এক টুকরো সৌন্দর্য দেখে ভাবছিলাম কবে কাজা কি মনাস্ট্রি, চন্দ্রতাল লেক দেখতে যাব। তবে মানালি থেকে একদিনের ভ্রমণে এই যে কোকসার গ্রাম ঘুরে আসার অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাও কম সুন্দর ছিল না। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পর্যটকেরা বরফের সন্ধানে এখানে এসে পৌঁছেছেন।
जय महाराष्ट्र, जय भारत। बहुत ही बढ़िया लग रहा है, मुझे भी थोड़ा सा शेयर कीजिए, ये भी मैं ब्लॉग में देने वाला हूँ थोड़ा सा।
অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করার থেকেও আমি আমার দেশের মানুষের সাথে মিলেমিশে যাওয়াটা একটু বেশি পছন্দ করি।
थोड़ा सा ले लो। नहीं, बहुत बढ़िया, बहुत बढ़िया।
सोलापुर का है चूड़ा खाओ।
जय महाराष्ट्र, जय कोलकाता।
जय महाराष्ट्र,
ओके ओके, जय शिवाजी, जय शिवाजी, जय शिवाजी, जय भारत, जय भारत, जय भारत।
शिवाजी,
ओके।
রাস্তার উপরে বরফ জমে থাকে, যার জন্য সকাল 10টার পরেই পথটা খোলা হয়, সেই তথ্যও দেব। এবং এখানে মে মাসের প্রথম সপ্তাহে পৌঁছানোর পরে কিভাবে বরফে আমরা খেলাধুলো করছিলাম তার গল্পও শোনাবো। অটল টানেল পৌঁছানোর আগে আমরা সোলাং ভ্যালি অতিক্রম করেছিলাম, তার সৌন্দর্যও তুলে ধরব। বরফের সন্ধানে রোটাং পাসের পথে চন্দ্র নদীর তীরে অবস্থিত কোকসার গ্রাম ঘুরে আসার গল্প শুরু করা যাক।
হাইওয়ে 3 ধরে আমরা যাচ্ছি সোলাং ভ্যালি, এখান থেকে 12 কিলোমিটার এবং অটল টানেল এখান থেকে 20 কিলোমিটার। 7 May 2025। Satnam जी ना? हाँ जी। सतनाम जी चंडीगढ़ से हम लोगों को प्यार से इतना दिन से घुमा रहा है, उनका सर्विस बहुत ही बढ़िया है। आज तो हम लोग बर्फ़ देखने के लिए अभी हम लोग निकल गए हैं, बाकी उनके साथ तो पहला वाला परिचय तो हुआ था और बाकी बातचीत उनके साथ होता रहेगा। चलिए जी, ओके।
মানালি থেকে গাড়ি ছাড়ার কিছুক্ষণ পরেই আমরা তুষারশুভ্র পর্বত শিখর দেখতে পাচ্ছিলাম। অটল টানেল যাওয়ার পথেই সোলাং ভ্যালিটা পড়ে, তবে আমরা সোলাং ভ্যালিটা যাওয়ার সময় ভিজিট করিনি। ফেরার সময় সোলাং ভ্যালিতে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসগুলো করার সময় দেওয়া হয়েছিল।
Border Road Organisation Atal Tunnel Rohtang, altitude 10,040 foot. আমরা এই মুহূর্তে 10,040 ফুট উঁচুতে এসে পৌঁছলাম। আমরা এখন সাউথ পোর্টালের দিকে আছি, ওদিকে নর্থ পোর্টালে গিয়ে দাঁড়াবো। এই হচ্ছে সাউথ পোর্টাল অটল টানেল রোহতাং। চলুন ভিতরে যাওয়া যাক। আপনারা যখন মানালির দিক থেকে রোটাং পাস বা লেহের দিকে যাবেন তখন সাউথ পোর্টাল দিয়ে আপনাদের এন্ট্রিটা হবে, আর আপনারা যখন বেরোবেন তখন আপনারা নর্থ পোর্টাল দিয়ে বেরোবেন। এটা
অটল টানেলের দৈর্ঘ্য হচ্ছে 9.02 কিলোমিটার।
আপনারা নর্থ পোর্টালে বেরোনোর পরেই যাবেন, ডান দিকে গেলে রোটাং পাসের দিকে যাওয়া হবে, আর বাম দিকে গেলে আমরা লেহের দিকে চলে যাব। তো এই মুহূর্তে আমরা সম্পূর্ণ অটল টানেলটা অতিক্রম করে এলাম। আপনারা এই যে টানেলটা যে পার করলেন, এটা ভারতের দুটো দীর্ঘতম টানেলের মধ্যে অন্যতম। আরেকটা আছে যেটা আমাদের চেনানি নাসিরি টানেল, যেটা কাশ্মীর যাওয়ার সময় পড়ে, আর এটা আরেকটি বড় টানেল। তো এই মুহূর্তে আমরা অটল টানেলটা শেষ করলাম।
আমার উপস্থাপনা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টানেল দিয়ে বেরোনোর পরে আপনারা এই ভিউটা পাবেন। আর এখানে বেরোনোর পরে দেখুন বরফের সাথে আপনাদের প্রথম দেখাটা হয়ে যাবে। এদিকে দেখুন চারিদিকে বরফে আবৃত হয়ে আছে। अच्छा भाई साहब, ये जो जब टनल जब नहीं बना था तब ये यहाँ पे पूरा आने जाने में बहुत दिक्कत था, तो तब घूम के जाना पड़ता था,
बहुत दिक्कत होता था, के वाया रोहतांग होके आना पड़ता था इधर।
वाया रोहतांग होके जाना पड़ता था। अच्छा।
নর্থ পোর্টাল পার হওয়ার পরেই আপনারা এই যে নদীটি দেখছেন, এই নদীটি হলো চন্দ্র নদী, যা ভাগার সাথে মিলিত হয়ে তৈরি হয়েছে চন্দ্রভাগা নদী। আর সামনে দেখুন বোর্ডে লেখা আছে 396 কিলোমিটার লেহ, অর্থাৎ বাম দিকের এই রাস্তাটা চলে যাচ্ছে লেহ লাদাখ, প্রায় 400 কিলোমিটার যার দূরত্ব। আমরা ডান দিকে বেঁকে গেলাম, আমাদের অভিমুখটা এখন রোটাং পাসের অভিমুখ। রোটাং পাস অভিমুখে আমরা এগিয়ে পৌঁছবো কোকসার গ্রাম। রোটাং পাস বর্তমানে বরফের জন্য পথ বন্ধ হয়ে আছে। আমরা রোটাং পাস পর্যন্ত তো যেতে পারবো না, তার আগেই কোকসার ভিলেজে গিয়ে পৌঁছবো। আপনারা এখন যাত্রাপথের সৌন্দর্যটা দেখুন, আর কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সাইটে যেগুলো দেখতাম তা এখন চাক্ষুষ করছি।
himachal pradesh ভ্রমণে আপনারা কেন আসবেন? তার কারণ এই পথের সৌন্দর্য, তার কারণ এই প্রাকৃতিক সৌন্দর্য। আমরা অটল টানেল নর্থ পোর্টালটা অতিক্রম করার পরেই এই যে এখন কল্পা কিন্নরের পথের যে পথটা ধরেছি, এই পথ ধরার পরেই অটল টানেলের নর্থ পোর্টালটা পার করার পরেই 2-4 কিলোমিটার পর থেকেই আমরা ডায়েঁ বাঁয়ে তুষারাবৃত পর্বত শৃঙ্গ দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে জুম করেও দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন পরপর এখানে পর্যটকদের গাড়ি কিভাবে এগিয়ে চলেছে, আর সামনে তুষারাবৃত পর্বত শৃঙ্গ দেখা যাচ্ছে।
একদম চারিদিকেই ডায়ে বাঁয়ে বরফে বরফে পরিপূর্ণ। তো এক অসাধারণ পথ দিয়েই আমরা আজকে এগিয়ে যাচ্ছি। আজ 6 মে 2025। এখানে দেখুন বরফ গলা জলে কীভাবে এখানে এই যে ছোট্ট ছোট্ট ঝর্ণাগুলো চলছে। আর এখন আস্তে আস্তে আমরা এই বরফের মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা সিনেমাতে, মুভিতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে যেগুলো দেখেছিলেন সেই পথ এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে বরফের মাঝখান দিয়ে রাস্তা কিভাবে এগিয়ে গেছে। বর্ডার রোড অর্গানাইজেশন এই রাস্তা রক্ষণাবেক্ষণের কাজ করে থাকে। এক অসাধারণ পথ এই মুহূর্তে আমরা পার করছি।
आ रखी है।
अच्छा सर जी, आप मुझे बोलिए, कोकसार में तो हम लोग पहुंच गए, तो यहाँ पे पहुंचने के लिए क्या बनाना पड़ता है?
हाँ जी।
परमिशन बनाना पड़ता है?
कोकसर के नहीं, अगर आप रोहतांग जाओगे ना, यदि कोकसर के आगे जाओगे उसके लिए परमिशन बनती है।
अच्छा, तो अभी हम लोग कोकसार में अभी हैं।
हाँ जी। अभी कोकसर है। अभी देखते हैं, आगे जाने देते कि रास्ता खुला है तो जाने देंगे, नहीं तो यहीं पे रोक देते हैं गाड़ियों को।
अच्छा, कोकसार से आगे बढ़ते আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের বরফ দেখে কেমন লাগলো? প্রথম অভিজ্ঞতাটা বলুন। বাপ্পা বাবুকে thank Yuta বলুন যে এত সুন্দর দেখালো।
अरे जोर से बोलो, खाना नहीं खाया तो मैगी तो खाया।
Thank একদম एकदम भाई साहब, आपको भी thank you क्योंकि आपने इतना प्यार से हम लोगों को लेके आए। তো পর্যটক ভ্রমণ সঙ্গীর দল দারুণভাবে এখানে এখানে পৌঁছে গেল। ফ্রেন্ড রিকোয়েস্ট না বা ইয়ে করেছিস বোধ হয়। আপনারা দেখুন, এই যে কোকসারে আসার পরে গাড়ির লাইন দেখুন। এখন সকাল মোটামুটি বাজলো, হ্যাঁ নিচ্ছি, সকাল 9:20। এই হচ্ছে কোকসার। স্বপ্ন এখন আমার সত্যি, হিমাচল প্রদেশ ভ্রমণ আমার এখন সত্যি। সাথে আমার আছে বাপ্পা ভাই, আমরা এখন আছি কোকসারে। কোকসার এলাকাতে আসার পরে আপনারা এখানে দেখুন গাড়ির লাইনটা কীরকম পড়েছে। আমি একাকী ভ্রমণ করলে যা করে থাকি, উৎসুক মন নিয়ে এগিয়ে যেতে থাকি যে কী হয়েছে দেখার জন্য। সেই কাজটা এখন আমার বাপ্পা ভাই করছে। বলে চলো কত দূরে কী গার্ডরেল পড়েছে বা কী আছে সেটা দেখার জন্য। দেখুন আসল গাইড তো হাওড়ার এই প্রিয় ভাই আমার, হ্যাঁ, পর্যটক ভ্রমণ সঙ্গীর বাপ্পা যোগী শর্মাই তো হলো আসল নায়ক। আজকে আমার ভাইয়ের ড্রেসটাও আপনারা দেখুন, একদম সুন্দর পোশাক ও পরে নিয়েছে, একদম খোশ মেজাজে আছে। আর কালকে রাত থেকে আমাদেরকে বলছিল যে পিন্টুদা আপনাদের গোটা দলটাকে আমি হচ্ছে বরফটা দেখানোর জন্য চেষ্টাটা করব। তো সেই চেষ্টাতে উনি একদমই যে ত্রুটি রাখেননি, এই ভিডিওটা তার প্রমাণ। আপনারা সম্পূর্ণ রাস্তাটা দেখুন, একটা অসাধারণ জায়গাতে আমরা এই মুহূর্তে এসে পৌঁছলাম। চলো যাওয়া যাক, যাওয়া যাক, আরও তারপরে ওনার সঙ্গেও কথা বলাচ্ছি। তো এই হচ্ছে কোকসারের দৃশ্য।
আমি পুরো জায়গাটা আপনাদেরকে 360 ডিগ্রি ভিউয়ে বোঝানোর চেষ্টা করছি। এই হলো কোকসার। আপনারা এই পথ দিয়ে ওখানে দেখুন গাড়িটা কেন আটকে আছে বা কতদূর কী ব্যবস্থা আছে, চলুন জানা যাক। তো এখানে দেখুন এই যে রাস্তাতে এই যে ব্লক করা আছে, এই ব্যাপারে আমি ওনার থেকেই, যিনি অভিজ্ঞ ওনার থেকেই শুনে নেব। একটু আমাকে বলুন তো ব্যাপারটা কি, একটু বুঝিয়ে বলে দিন।
এখন গাড়ি গ্রামফু পর্যন্ত ছাড়ছে। তো এই আজকেই প্রথম দিন যে গ্রামফু পর্যন্ত গাড়িটা ছাড়ছে, এর আগে কুকসার পর্যন্ত ছাড়ছিল। আমরা এখন, হ্যাঁ, এই এখন কুকসারে আছি।
আচ্ছা, মানে যেটা কোকসারে আমরা আছি। হুম
কুকসারে স্নো একদম মানে শেষ হয়ে গেছে, তার মানে গ্রামফুতে স্নো রয়েছে, যেটা কিছুটা হয়তো পাওয়া যাবে, তাই গ্রামফু পর্যন্ত ছেড়েছে।
হুম আচ্ছা, আর তাহলে এই গ্রামফু যাওয়ার রাস্তাটাই এটা ওই রোটাং পাসের দিকে চলে গিয়েছে।
এটা সোজা রোথাং পাস চলে যাচ্ছে।
আচ্ছা, রোটাং পাস ওই ওটা ওই যে কল্পা কিন্নর ওই যে।
রোথাং পাস যাওয়ার দুটো রাস্তা আছে, একটা হচ্ছে গুলাবা চেকপোস্ট হয়ে যদি আপনি রোথাং পাস যান, সেই রাস্তাটা এখন মারি পর্যন্ত খোলা আছে, সেটাও আমরা যাব, দেখাবো আপনাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
আর এই রাস্তাটা যদি অটল টানেল হয়ে যান, এই রাস্তাটা কাল পর্যন্ত কুকসার পর্যন্ত খোলা ছিল, আজ গ্রামফু পর্যন্ত খুলে দিয়েছে।
হুম আচ্ছা, আমি তো একাকী ভ্রমণকারী, দলের সঙ্গে ঘুরছি। দলের ভাইয়ের কাছে, দাদার কাছে জানবো, দাদা জীবন কেমন কাটছে?
বিন্দাস লাগে কাটছে।
বিন্দাস। আর ম্যাডাম কি বলছিলেন? এটা বলছি
ম্যাডাম বলছে যে আমাকে না নিয়ে গেছো, বিন্দাস ঘুরছো।
না, সত্যি এই ভূস্বর্গ কাশ্মীরের পরে হিমাচলের যে এত সুন্দর যে রূপ, আমি আমার মা জননী বা আমার প্রিয়জন আত্মীয় পরিজনকে যদি এটা দেখাতে পারি, সেটা ভীষণ ভালো মনে হতো আর কি, মানে মনে হচ্ছে সত্যি বাপ্পাবাবু এই যে পথে যে আমরা এসছি, বা গাড়ির সবাইও ওরা বলছে দারুণ দারুণ, বাকি সামনে গেলে তো আরও পাবো কিছু। আমরা বাঙালিরা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে পর্যটকেরা দেখুন এখানে কিভাবে পৌঁছে গিয়েছেন হিমাচল প্রদেশের সৌন্দর্য দেখার জন্য। আগামী দিনে আপনারা যদি পাহাড় দেখতে চান, বরফ দেখতে চান, তাহলে যদি কাশ্মীরের প্রোগ্রাম যদি নাও হচ্ছে, তাহলে চলে আসুন এই হিমাচল প্রদেশে। বাপ্পাদা পুরো দায়িত্ব আছে, হ্যাঁ সবাই এসে দায়িত্বে, ভাই পুরো দায়িত্বে, ভাই পুরো দায়িত্বে। 10টার সময় এখানে রাস্তা খুলে দেওয়া হলো, আমরা এখন এগিয়ে যাচ্ছি। পুরো বরফ দেখা যাচ্ছে, 1 ফুট 2 ফুট 4 ফুট উঁচু বরফ একদম রাস্তার পাশেই আছে। আরও উপরে উঠলে তো আর আপনারা আরও অনেক বেশি বরফ পাবেন। অসাধারণ অসাধারণ। গন্তব্যে পৌঁছানোর পরে আমরা কি দেখতে পাবো জানা নেই, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগে এই যে পথের যে সৌন্দর্য, তাতে মন ভরে যাচ্ছে।
একদম বরফের পাশ দিয়ে রাস্তা। সকালবেলায় আমরা মানালিতে যখন ছিলাম তখনও ভাবিনি যে এত বরফ এখানে এসে দেখতে পাবো। এখন একদম বরফের রাজ্যে এসে পৌঁছলাম। বরফ গলা জলের আওয়াজ শুনুন।
গাড়ি এখানে নামিয়ে দিল। এখানে সেলফি পয়েন্টে আপনারা সেলফি তুলতে পারেন। সিঙ্গেল হলে 200 রুপিস, আর যদি কাপল হন তাহলে 300 রুপিস। পৌঁছানোর পরে আপনারা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস হচ্ছে দেখতে পাবেন। এখানে গাইডের ব্যবস্থা আছে। এছাড়া এখানে পৌঁছানোর পরে আপনারা যদি কিছু খাওয়া দাওয়া করতে চান, এখানে চাউমিন, ব্রেড বাটার অমলেট এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবেন। এছাড়া এখানটাতে আমি দেখছি এখানে স্কিইংয়ের জন্য দেখুন ট্রেনিংও দেওয়া হচ্ছে এবং এখানে ফটোগ্রাফিও হচ্ছে। এখানে দেখুন কিভাবে ওনাদেরকে শেখানোর চেষ্টা করা হচ্ছে। তো আপনারা এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো এখানে এসে করতে পারবেন। আমি এটিভিওয়ালাদের সাথে কথা বলে জানলাম জনপ্রতি 1000 টাকায় আপনারা এটিভি রাইডটা করতে পারেন। এই এটিভি রাইড করতে গেলে আপনাদের জনপ্রতি খরচ দিতে হবে 1000 রুপিস, 1000 টাকা।
ভাই মিস্টার বাপ্পা যোগী শর্মার সাথে, পর্যটক ভ্রমণ সঙ্গীর সাথে আমি হিমাচল প্রদেশটা ভ্রমণ করছি। আমাদের সিমলা, কুলু, মানালি, পার্বতী ভ্যালি, এছাড়া আমরা মণিকরণ গুরুদ্বারাটা ঘুরে দেখেছিলাম। তারপরে আমরা কালকে নাগার কাসলটাও ঘুরে দেখেছিলাম। আপনারা হিমাচল প্রদেশের একটা সম্পূর্ণ সিরিজ দেখতে পাবেন। ব্রেড অমলেটের মূল্য 70 রুপিস, 70 টাকায় দুটো ডিম এবং দুটো পাউরুটি মিলে আপনারা এখানে এই যে অ্যাক্টিভিটিসগুলোর উল্টো দিকে এখানে গাড়িগুলোতে ওনারা স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মানুষরা বিক্রি করছেন। 70 টাকার এই জিনিস আপনি দুটো ডিম দুটো ব্রেডের এই 70 টাকায় আপনারা ব্রেড অমলেট খেতে পারেন।
আপনারা প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার এই গাড়িগুলোতে চড়ে যেতে পারবেন। দুজন এই গাড়িতে দুজন চাপতে পারবেন। দুজন চাপলে আপনাদের 1500 টাকা চার্জ দিতে হবে। দরদাম করে আপনারা 1000-1200 টাকাও করতে পারেন। হ্যাঁ, ঠিক আছে। পর্যটকেরা এখানে ঘুরতে এসে বরফে খেলছেন,
তারপরে এখানে দেখুন জায়গাটা দেখুন, এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এখানে একটার মধ্যে আমার মোটামুটি শ্যুট করা হয়ে গেছে। এরপরে আপনারা আপনাদের গাড়ি ধরার জন্য নিচে নামবেন, নিচে নামলে গাড়ির নম্বর নিয়ে রাখবেন, ওখানে গাড়িতে গিয়ে চাপবেন। আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide, এই দুটোকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।